আমার 4 লাখ টাকা, আমার বাবা 4 লাখ টাকা পাইছে।
আচ্ছা, আপনারও ক্যামেরা করাবো। আপনি কত টাকা পাইছেন ভিসা বাবদ?
আমি 4 লাখ পাইছি।
আমার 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 4 লাখ,
হ্যাঁ, 4 লাখ। আচ্ছা, 4 লাখ টাকা পাইছেন আপনি। ওই ওনার খরচ, সাজেদুল মামার খরচ কত আপনার?
1 লাখ,
1 লাখ টাকা খরচ। আপনি পাবেন কত?
3 লাখ।
3 লাখ টাকা।
জি, কবে দিবে?
3 লাখ টাকা আপনি
আপনি সিদ্ধান্ত দেন।
এক সপ্তাহ, আজকে শুক্রবার, আগামী শুক্রবার আপনি 2 লাখ টাকা দিবেন।
না, আমি 1 লাখ টাকা দেবো।
না, 2 লাখ
আমি পারবো না রে বাবা, আমি না পারলে আমি দেবো কিভাবে?
দিতে হবে। আমি যাবো, আমি গেলে তো এর মধ্যে করে দেবে।
তো উনি টাকা দিতে হবে।
আর কিভাবে লিখিত চান আমি সে লিখিত দেই, যেভাবে চান আমি সেভাবে দেবো। বলেন সেটা আমার না, যেভাবে লিখিত চান আমি সেভাবে লিখিত দেবো, বলেন।
এই কথা বললে তো আর হবে না, বলেন নাই। এখন এই কথা যে আপনারা বলেন, এখন আপনি এক সপ্তাহের ভিতরে 1 লাখ দিবেন, তারপরে আবার
না না, আমাকে লিখিত যেভাবে চান আমি সেইভাবে দেবো, বলেন খালি আমি। পরের টিপে আর আমি আর 1 লাখ দেবো। আমি আর এক সপ্তাহ হোক বা তার 2-4 দিন এদিক সেদিক,
আরেক সপ্তাহ পরে আরেক সপ্তাহ নেন, এরকম সময় নেন তাহলে
ঠিক আছে?
টোটাল
কারণ আমি
2 সপ্তাহ মানে 2 লাখ টাকা, 2 সপ্তাহে 2 লাখ টাকা
আপনি,
একবারে টাকা দিতে পারবো না।
দিবে।
হ্যাঁ, আর বাকি আপনার 2 সপ্তাহে 2 লাখ টাকা দেন আপনি, ঠিক আছে? বলেন, আমি 2 সপ্তাহে 2 লাখ টাকা দেবো।
আচ্ছা, 2 সপ্তাহ বা 20 দিনে আমি 2 লাখ টাকা দেবো।
হ্যাঁ দিব। আর আর 1 লাখ টাকা আপনাকে এক মাসের ভিতরে, আজকে ইয়া তারিখ না, আজকে 26 তারিখ, আগামী 26 তারিখের ভিতরে কি আর 1 লাখ টাকা দিয়ে দিতে হবে, ঠিক আছে?
আর 1 লাখ আচ্ছা 26 তারিখ
চল, আমি চেষ্টা করবো।
চেষ্টা না, দিয়ে দিতে হবে বলেন।
না দিতে হবে।
না, আমি চেষ্টা করবো, কারণ এতগুলো টাকা তো আমার ম্যানেজ করতে হবে।
আচ্ছা, আর ইয়া এখানে তিনজনের ইয়ার ব্যাপারে কি কয়, খানার ব্যাপারে আপনি 1200 টাকা ইয়া দিবেন, রাসেল মামা আর এই শান্ত।
খানা দানা আচ্ছা দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আমার 1 লাখ টাকা তো শেষেরটা তো কবে দেবে সেটা তো বললো না, চেষ্টা করবি বলছে, কিন্তু এই চেষ্টা তো সারা বছরে যাবে।
ওই এক মাসের না, এই মানে এক মাস সময় দিছে না, এক মাসের ভিতরে বাকিটা এমনি এক সপ্তাহ, এক সপ্তাহ, 2 সপ্তাহ এমনি কি 2 লাখ টাকা দিবে, ঠিক আছে?
না, আমরা সারা বছর যাবো না মামা।
আচ্ছা আচ্ছা, আর বাকি 1 লক্ষ টাকা?
ঠিক আছে, আর বাকি 1 লক্ষ টাকা ওই যেমন এক মাস পরে, আজকে 26 তারিখ, আগামী 26 তারিখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে ওনাকে ঠিক আছে, ইনশাল্লাহ ওনাকে বলেন
এরকম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে।
ইনশাল্লাহ। আমার।